খ্রিস্টান হয়েও পুরো রমজান মাস রোজা রাখেন যে তরুণ। মুসলিম ধর্মাবলম্বী না হয়েও পুরো রমজান মাসে রোজা রেখেছেন একজন ডাচ শিক্ষার্থী। 15 বছর বয়সী এই কিশোর খ্রিস্টান হয়েও মুসলিম ধর্মের শিক্ষাকেও পবিত্র মনে করেন। কোন দেশে ঘটল এমন ঘটনা? তাহলে কি মহানবীর করা বাণী আজ সত্যির পথে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মুসলিম না হয়েও পুরো রমজান মাস রোজা রেখেছেন মিকা স্টেফেন নামে একজন ডাচ শিক্ষার্থী। 15 বছর বয়সী এই কিশোর খ্রিস্টান হয়েও মুসলিম ধর্মের শিক্ষাকে পবিত্র মনে করেন। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম। বিবিসি আরবি বিভাগকে তিনি বলেন, 2 বছর আগে আমার বড় ভাই, যার বয়স এখন 18 বছর, তিনি গোপনে ইসলাম ধর্মান্তরিত হন এবং রোজা রাখা শুরু করেন। আমাদের পরিবারের কি অবস্থা হবে এ বিষয়ে তিনি নিশ্চিত ছিলেন না, কারণ এ ধরনের পদক্ষেপ আমাদের খ্রিস্টান পরিবারের জন্য গ্রহণযোগ্য ছিল না। তিনি আরও বলেন, কিন্তু বাবা মা বিষয়টি জানার পরে আমার সাথে আলোচনা করেছিলেন। তারা আমার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলেন। তারা বিভিন্ন সংস্কৃতির স্বাধীনতায় বিশ্বাসী। আমার মা একজন খ্রিস্টান এবং বাবা কোনো ধর্ম নেই। আমি মাকে পছন্দ করি এবং আমি নিজেই খ্রিস্টান। 16 বছর বয়স আগ পর্যন্ত মিকার ভাই খ্রিস্টান ছিলেন, কিন্তু তার কিছু মুসলিম বন্ধুর সাথে আলোচনা এবং কিছু ইসলামিক বই পড়ার পর তিনি গোপনে ইসলাম ধর্মান্তরিত হন। মিকা বলেন, আপাত দৃষ্টিতে এ কারণে হিসেবে মনে হয়েছে সে যা চাইতো তা সে ইসলামের মধ্যে পেয়েছে। স্কুলে ও কর্মক্ষেত্রে তার ও তার মুসলিম বন্ধুদের মধ্যে ঘন্টার পর ঘন্টা ধরে ধর্মের মধ্যে বিদ্যমান দ্বন্দ্ব নিয়ে কথোপকথন হয়েছিল। তিনি বলেন, তারা তিনজন ঘনিষ্ঠ বন্ধুই মুসলিম এবং তারা সকলেই রমজানে রোজা রাখেন। যখন মিকাকে প্রশ্ন করা হয়, একজন খ্রিস্টান হওয়া সত্ত্বেও কেন আপনি ইসলাম রীতিতে রোজা রাখেন, মিকা বলেন, কারণ আমি স্রষ্টার কাছাকাছি রয়েছি, এটা আমার অনুভব। এটা লক্ষণীয় যে গত এক দশকে নেদারল্যান্ড সহ ইউরোপে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে সিরিয়া, ইয়েমেন, লিবিয়া সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ সংখ্যা বাড়ছে। আরেকটি কারণ হলো ইউরোপে হাজার হাজার শরণার্থী অনুপ্রবেশ। সম্প্রতি বছরগুলোতে নেদারল্যান্ডের কোনো ধর্মে বিশ্বাস করে না এমন লোকের সংখ্যা কমছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.